Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে ভালো থাকতে হবে, কেন কি আজকে থার্টি ফার্স্ট, আর তো কালকে হবে বারোটা, আজকে বারোটার পরে কালকে ফার্স্ট জানুয়ারি। তো সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর আজকে শুধু দুই হাজার তেইশ, আজকে তেইশ আজকে রাত রাত বারোটার আগ পর্যন্ত আছে, তারপরে আর নাই, কালকে থেকে দু হাজার। আর তোমরা তো শুনতে পাচ্ছ, দেখো এখন কথা বলতে পারবো না কেন কি বক্স বাজছে ভীষণ জোরে জোরে। তো আজকে আমরা picnic খাবো সবাই আর কি, মানে ভীষণ enjoy করবো সবাই সবাই। তো কমেন্টস করে জানাবে তোমরা আর কি, তোমরা কি কি enjoy করছো না করছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো যেই জায়গাতে picnic খাওয়া হবে ওই জায়গাতে এসেছি। দেখো এখানে বক্স নিয়ে এসছে, আর হলো ইট দিয়ে উনুন বানিয়েছে। আর এখানে দেখো চিকেনের জন্য সব রেডি করছে আর কি। না ভয় লাগে আমার ধরতে।
দে ইয়ে করে
হুম, এই যে দাঁড়া, ঠিক আছে, আমি ডান্স ফান্স নাই। হ্যাঁ, তো এখানে আছে মাছ, আর ওখানে হলো মুরগি। আর মাছটা অনেক কম, কেন কি আমাদের মাছ খাওয়ার মানুষ অনেকে কম, শুধু দুজন না তিনজন। তো দেখো এখানে আলু পেঁয়াজ সব রেডি করে রেখেছে। আর এখানে দেখো চিকেন আর কি ধুয়ে নিচ্ছে। আর তো আমি আর ধুইনি, দিদি দিদি ধুয়ে মানে ধুয়ে নিচ্ছে আর কি, তারপরে পরে কাটা হবে আর কি। আর এদিকে <laughs> দেখো ওরা দুজন চিকেন ধোয়ার পরে মানে কাটছে আর কি। আর এদিকে যাব আমি চাউমিন বানাতে। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এখন যাই আমি চাউমিন বানানোর জন্য। আর এখনও কেউ আসেনি, একটু পরেই আসবে। আর এদিকে দেখো বাচ্চাদের অবস্থা, দেখো কীভাবে enjoy করছে সবাই, ভীষণভাবে enjoy করছে। আর বাচ্চাদেরই তো বেশি ফুর্তি না, আমাদের থেকে বাচ্চাদের আর কি বেশি enjoy করার ওরাই করছে। তো চলো আমি যাই, আর ওরা এখন ডান্স করতে থাকুক। তো আমি এখন এসেছি চাউমিন বানানোর জন্য, আর ওরা খুব enjoy করছে, বক্সের আওয়াজ শুনতে পাচ্ছ। তো চলো চাউমিন বানিয়ে নিই, তারপরে কথা বলছি। নিচে নামো।
একটু মিলাই লিবা।
তোমরা বদ্দিরে কও ফোন করে।
দো আমি লইয়া যাই, তুমি ডিম লইয়াও।
করে দে।
তো এদিকে দেখো চাউমিন নিয়ে এসছে এখানে, আর এখন আস্তে আস্তে সবাই আমরা চাউমিন খাবো খাবো আর কি। আর এদিকে উনুন জ্বালানো চলছে, তারপরে খেয়ে তারপরে এখন ডান্স হবে আর কি। তো চলো আগে খেয়ে নিই। আর এদিকে দেখো সবার কি পাগলামি চলছে, ধামাল চলছে আর কি। আর কিন্তু গানটা দিতে পারিনি, কেন কি কপিরাইট চলে আসবে, তার জন্য গানটা দিতে পারিনি। কিন্তু সবাই দেখো কি পাগলামি করে ডান্স করছিলাম, ধামাল দিচ্ছিলাম আর কি। তারপরে ধামাল শেষ হওয়ার পরে আরও ডান্স হবে আর কি। আর জানো আমরা ভীষণ enjoy করছিলাম, সত্যি ভীষণ enjoy করছিলাম। মানে থার্টি ফার্স্টটা আমাদেরও খুব ভালোই গেল, আর আশা করছি তোমাদেরও ভীষণ ভালো গেল। আর জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগছে আর কি, তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখো, দেখতে পাচ্ছ কীভাবে ডান্স চলছে। এখন আরেকজন এসে, মানে আমাদের দেওয়ারে হয় আর কি, তো ও বলছে চলো আমরা আমিও ডান্স করি। তো ডান্সটা খুবই কম হচ্ছে, কিন্তু ধামালটাই বেশি চলছে আর কি। তারপরে দিয়ে ডান্স হবে, আর ডান্সটা ওরাই করবে, আর আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তারপর দেখো এদিকে বাচ্চাদের দেখো অবস্থা, কি পাগলামি ডান্স করছিল। আমার তো ভীষণ হাসি পাচ্ছিল আর কি, কি বলবো তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর enjoy করো। তো এখন অনেক ডান্স হয়ে গেল, সবাই খুব enjoy করছিল। তো এখন প্রায় নটার দিক, মনে হয় নটা হয়ে যাবে, কেন কি বাচ্চারা আছে তো তার জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। কেন কি আমরা তো বড়রা একটু দেরি করে খেতে পারবো, অসুবিধা নেই, কিন্তু বাচ্চারা তো আর বুঝবে না।
আচ্ছা বলো, আজকে picnic কি কি রান্না হবে?
মাছ হবে, মাংস হবে।
কি কি রান্না হবে?
করে থাকো।
আরে তুমি বলো কি কি রান্না হবে বলো,
আজকে আজকে হবে মাছের চচ্চড়ি হবে, ক্যাপসিকাম বড়া হবে, আর মটন হবে, আর ফ্রাইড ফ্রাইড হবে।
জোরে জোরে। আর ফ্রাইডে।
তো দিদি এখানে একটা কথা ভুল কথা বলে দিয়েছিল, মাটন অ্যাকচুয়ালি মাটন না চিকেনই, তোমরা তো দেখতেই পাচ্ছ আগে যে দুটো মুরগি নিয়ে এসেছিলো, তো চিকেন বলতে ভুলে দিয়ে বলে দিয়েছে আর কি মাটন। আর এদিকে দেখো আমরা মানে তোমাদেরকে ওই হাই দিচ্ছিলো আর কি। তারপরে এদিকে দেখো ক্যাপসিকাম বড়াটা হয়ে গেছে, আর এখন মাছটা আগে বানিয়ে নিবি, কেন কি দুজন আছে চিকেন খাবে না, তো ওরা দুইটা দিদি আর কি চিকেন খায় না, তো ওদের জন্য মাছ নিয়ে এসছে। তো মাছটা হয়ে গেলে তারপরে চিকেনটা বানাবে আর ফ্রাইড রাইস বানাবে। তো চলো ওরা রান্না করতে থাকুক আর আমরা বসে বসে দেখি আর কি। আর বাবুটার দিকে দেখতে পাচ্ছ, ও ডান্স ডান্স করতে করতে হাঁপিয়ে গেছিলো। আর আজকে যেন ঠান্ডাও দিয়েছে, মানে ভীষণ ঠান্ডা দিয়েছে। দিদি এখানে বসেছিল, আর যেন দিদি উঠেছে আর আমি এখানে একটু বসছি, মানে কি সামনে আগুন আছে, আর মানে ভীষণ ভালো লাগছিলো আর কি। আমি আগুনের সামনে বসছিলাম আর এখনই উঠে যাব, কিন্তু তাও একটু সময় ভীষণ মানে ভালো লাগছিলো। ঠান্ডা লাগ অনেকই ঠান্ডা পড়েছে। তো দিদি আবার এসে এখানে বসছে আর আমি উঠে গেছি আর কি। তো কেন কি ওরা দুজন তিনজনে মিলে রান্না করছে, দাদা দিদি আর দুটো দিদি আর দাদা মিলে রান্না করছে, তিনজনই রান্না করছে। আর আমরা বসে বসেই দেখছি আর enjoy করছিলাম। আমাদের কোনো কাজ নেই, শুধু ডান্স করো আর দেখো আর enjoy করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর উনি এদিকে দেখো আরেকজন ভিডিও কল করে করে সবাইকে দেখায় আর কি, যে দেখো আমরা picnic খাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ওয়াও, ওইদিকে দেখো চিকেনের কালারটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর হয়েছে সত্যি। হ্যাঁ, চিকেনটা খুব টেস্টি হয়েছিল। আর দেখো কালার দেখো খুব সুন্দর হয়েছে। তোমরা তোমাদের কার কার লোভ লাগছে চিকেনটা দেখে বলবে, কমেন্ট করে জানাবে। আর তোমরা আর কি কি বানিয়েছো, picnic খেয়েছো, কি কি করছো না করছো সবটাই জানাবে আর কি। আর এইদিকে দেখো ওরা দুজন মিলে ফ্রায়েড রাইসের জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো ওইদিকে আমাদের ফ্রায়েড রাইসও রেডি হয়ে গেছে। আর আমরা দেখো কি বেকার সমস্যার, আমরা শুধু enjoy করছি আর দেখছি আর বসে বসে খাবো আর কি, আর আমাদের কোনো কাজ নেই। তো আমাদের চিকেনও হয়ে গেছে। আর এদিকে এখন খাওয়া দাওয়া চলছে, কেন কি প্রায় এগারোটা বেজে গেছে, আর একটু বাদ দিয়েই মানে বারোটা বাজবে, তো আবার কেক কাটতে হবে। তার জন্য সবাই মিলে আগে খাওয়া দাওয়া করে নিচ্ছে, কেন কি বাচ্চারা আছে তো, তো তার জন্য এদিকে দেখো আর একজন ডান্স করছে, এদিকে খাওয়া দাওয়া চলছে আর এদিকে ডান্স চলছে, কিন্তু মানে অ্যাসামিস ডান্স চলছিল আর কি। তো ওইদিকে আমার বর আর সবাই মিলে খাওয়া দাওয়া। আর এদিকে দেখো ওদের ফার্স্ট খাওয়া ওদের হয়ে গেছে, তারপরে এখন সেকেন্ডবার আমরা বসছি আর কি। আর এদিকে আমার ভাগনা ভাগ্নিরা আরও সবাই আছে, আর তারপরে আমিও বসে যাব। আর এদিকে দিদি সবাইকে সবাইকে বসে বসে খাওয়া মানে দিচ্ছে আর কি। আর এদিকে দেখো আমার বর ভিডিও করছিল আর আমি চিকেন খাচ্ছিলাম আর কি। তো ওকে ও বলছে দেখো দেখো মোবাইল দিকে দেখো ভিডিও করছি, আর আমিও ওকে একটু আর কি করে দেখালাম আর কি। আর ওই বাবুটার খাওয়াটা শেষ, আর এখন দিদিও বসে গেছে। আর দেখবি দিদিকেও ভিডিও করছিল, দিদি বসে বসে লেবু খায় আর কি। তো চলো আগে খেয়ে নি, তারপরে কথা বলছি।
তো জানো আমরা ঝটপট করে খেয়ে রুমে এসেছি আর কি কেক নেওয়ার জন্য, কেন কি এক্ষুনি বারোটা বাজবে, বারোটা বাজবে আর সঙ্গে সঙ্গে মানে কেক কাটবো আর কি। তো দেখো এদিকে হ্যাপি নিউ ইয়ার লেখা আছে কেকে। তো চলো এখন যাই রেডি হয়ে কেক কাটবে আর কি। তো এদিকে কেকটা এনেছি আর সবাই বলছে যে কে কেক কাটবে কে কাটবে, কেন কি টাইম হয়ে গেছে। তো দিদি বলছে যে আমি কাটবো কেক। তো এদিকে দেখো দিদি কেক কাটছে, তারপরে কেক কাটার পরে মানে বোমটা ফুটাবো, তারপরে দিয়ে দেখবে কি enjoy করছে আর কি সবাই মিলে, কি কীর্তি কাণ্ড করলো, সবাই হাসতে হাসতে পাগল সত্যি। আর এখন হলো বোম ফুটানোর পালা আর কি। তো চলো বোম আগে ফুটিয়ে নিই, তারপরে দেখবে আর কি সবাই কীর্তিকাণ্ডগুলো কি করে সবাইকে কেক দিয়ে কি অবস্থা নেয় আর কি।
খাইলে টেস্ট লাগে, আমি খাইলি। আমারে দাও, আমি ভিডিওটা লাগাই দাও, আমি খাই।
দাঁড়া,
হ্যাঁ,
Happy New Year, Happy New Year, Happy New Year, দেখি
আমার না, আমার না।
Happy New Year.
জুতির মানে তো জুতির মানে তো।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আর কি এই কি কাণ্ড হলো আর কি। কেক কাটা হয়নি, মানে কেকের খেলা হয়ে গেছে আজকে, মানে কি অবস্থা হলো আর কি। তো এদিকে দেখো আবার ডান্স শুরু হয়ে গেছে। তো আমিও আমার ভিডিওটা শেষ করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তো গুড নাইট আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।